তো আজকে রাত 3টার সময় আমাদের সবার ঘুম আসতেছিল না, তাই মাথায় ক্যারটলো একটু পিকনিকের মতো আয়োজন করে আমরা আজকে রাতটা পার করব। তো এখানে আমরা নুডলস বানাইছি, আর হচ্ছে একটু সবজি ভেজিটেবল আলাদা করে, আর এটা হচ্ছে আমাদের সবার পানির বোতল, আর এটা হচ্ছে কার?
আমার
ছোট ছোট বোনের, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে দাদির, আর এটা হচ্ছে ফুপ্পির। তো এটা আমাদের চারজনের পানির বোতল। আর এখানে হচ্ছে সস, এটা হচ্ছে হ্যান্ডমেড সস।
এটা কিন্তু নেসক্যাফে না, এটা হলো সস আমরা রাখছি। আর এই কৌটাটার ভিডিও আমাদের ইউটিউবে আছে, তো এটা আমাদের কেনাটা একটা ঐতিহাসিক ঘটনা। তো যারা আমাদের ভিডিওটা দেখতে চান তো দেখতে পারেন, আমরা দিয়ে দিব লিঙ্ক, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব।
ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আর এটাই সেই নেসক্যাফের বোতল যার জন্য আমরা বিভিন্ন শোরুমে তারপরে হচ্ছে শপিং মলে ঘুরেছিলাম। আর এই সসটা কিন্তু হ্যান্ডমেড সস, এটা হচ্ছে দাদি বানিয়েছে। তো আজকে আমরা এই সস দিয়ে এই সব নুডলসগুলো টেস্ট করে খেয়ে দেখবো কেমন লাগে। তো আজকের এই আমাদের আয়োজনটা, এই হলো আমাদের আজকের আয়োজন। তো আশা করি ভালো লাগবে।
মজা।
Yummy yummy.